স্বামীজি রচিত sahaj_sadhan আমরা আগে তিনটি পর্ব শুনেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব। আজ চতুর্থ তথা শেষ পর্ব sahaj_sadhan। Swamiji বলছেন, বিহঙ্গম মার্গ শ্রেষ্ঠ হলেও পিপীলিকা মার্গের অধিকারীর পক্ষে তা উপাদেয় নয়। পিপীলিকা মার্গ অপেক্ষাকৃত নিম্নকোটিতে পরিগণিত হলেও সাধারণ অধিকার সম্পন্ন যোগাভ্যাসীর পক্ষে তাই হল শ্রেষ্ঠ। পিপীলিকা ভূমিকে আশ্রয় করে শনৈঃ শনৈঃ অগ্রসর হয়। বিহঙ্গম অর্থাৎ পক্ষী নিরালম্ব গগনমার্গে মনের আনন্দে স্বচ্ছন্দে অগ্রসর হয়। এই যোগী যখন শূন্য মার্গে চিদাকাশে বিচরণ করেন, তখন এই স্থূল দেহবোধ তাঁর লুপ্ত হতে থাকে। বিহঙ্গম যোগের সাধনা হতে বোঝা যায়, সুরতি নিরতি এই দুটির সমন্বয় করতে পারলেই যোগ সাধনা সিদ্ধ হয়। সুরতি বলতে অসাধারণ সূক্ষ্ম দৃষ্টিকে বোঝানো হয়। এই দৃষ্টির উন্মীলন হলে নানা প্রকার অপরূপ দৃশ্য এবং শব্দের অনুভব ঘটে থাকে। নিরতি শব্দে বোঝায় নির্বিকল্প ধ্যান। এতে কোনো দৃশ্যের ভান মোটেই থাকে না। সহজ যোগক্রিয়া লৌকিক দধিমন্থন ক্রিয়ারই অনুরূপ। সাধন করতে হলে সুরতি ও নিরতি এই উভয় ক্রিয়ারই অনুষ্ঠান আবশ্যক। উজুরে উজু ছাড়ি মা লেহুরে বঙ্ক। বিরূপের বিচার করে অলক্ষ্য বস্তুর লক্ষণ করা যায়। অতএব বিচার করে অলক্ষ্যকে ধরবার চেষ্টা নিষ্ফল। তবে তাকে পাবার সরল পথ আছে, তা অবলম্বন করলে আর শাস্ত্র বিচারের প্রয়োজন হয় না। যে কেউ সেই পথে গিয়েছে সেই মহাসুখচক্র প্রাপ্ত হয়েছে, নির্বাণ পদ লাভ করেছে, জ্ঞানের আলোক শিখা তাকে দগ্ধ করেছে। সহজ সাধনে বলে, এই জ্ঞানানল ভাব ও অভাব উভয়কে দগ্ধ করে সুমেরু শিখরের অগ্রভাগে গগনমণ্ডলে বিলীন হয়ে যায়। এই গগনমণ্ডল ব্রহ্মরন্ধ্ররূপ আকাশ এবং এই মহাসুখ চক্রের স্বরূপ। রাগ বহ্নি নিবৃত্ত হলে যে আনন্দের প্রকাশ হয় তার নাম বিরমানন্দ। তখন চন্দ্র স্বভাবস্থিত, মন স্থির, বায়ুর গতি স্তিমিত। যার এই বিরমানন্দের উদয় হয়েছে তিনি যথার্থ যোগীন্দ্র বজ্রধর অর্থাৎ সদ্গুরু।
যে অজর ও অমর ভাব প্রাপ্তি সাধনার লক্ষ্য, তার নাম দেহসিদ্ধি। স্বাধিষ্ঠানগত বোধিচিত্ত অথবা বিন্দুকে আবদ্ধ করতে না পারলে ইহা লাভ করা যায় না। সহজিয়াগণ বলেন, মহাসুখ কমল থেকে আনন্দধারা নিঃসৃত হয়। এই আনন্দধারা বা সংবৃতি বোধিচিত্ত অশোধিত অবধূতি মার্গ দ্বারা অবতীর্ণ হয়ে পীঠস্থানে বজ্রমণিতে পতিত হয়। সাধন মার্গে অকুশল যোগী তাকে ধারণ করতে পারে না, কিন্তু যাঁরা গুরুকৃপায় যোগের রহস্য অবগত হয়েছেন, তাঁরা নিজের অনুভব ক্রমের দ্বারা তাকে স্বভাবহীন করে শূন্যরূপে পরিণত করতে পারেন। তৃতীয় শূন্যের সঙ্গে চতুর্থ শূন্যের মিলনে যে সহজ আনন্দের বিকাশ হয়, তা রাগ ও মহারাগের প্রকাশক তুরীয় আনন্দ। যখন বিরমানন্দ একে আত্মসাৎ করে নেয়, তখন রাগ নিবৃত্ত হয়ে পরমা শান্তির আবির্ভাব হয়। এই হল বিরাগ। সহজিয়াগণ এই রাগ ও বিরাগকে পরম সহজানন্দ ও বিরম বিরমানন্দ বলে থাকেন। তাঁরা বলেন, এই উভয়কেই উপেক্ষা করে মধ্যস্থ অনাগত অক্ষরকে লক্ষ্য করা উচিত। এই হল চন্দ্রের ষোড়শী কলা। বায়ুর গমন পথ রোধ করে, চন্দ্র সূর্যের মার্গ নিরুদ্ধ করে, ঘোর অন্ধকারের মধ্যে মন অথবা বোধিচিত্তকে দীপাকারে পরিণত করতে পারলে যথাকালে স্বভাবের নিয়মে মহাসুখের প্রকাশ আপনা আপনি হয়ে থাকে। সহজ সাধনে শূন্যতা ও করুণার অভেদের নাম মহামুদ্রা সাক্ষাৎকার। যার এই অভেদ জ্ঞান হয়েছে তিনি সবই বুঝেছেন। জগতের অনন্ত রহস্য তার প্রজ্ঞাচক্ষুর সম্মুখে প্রকাশিত হয়ে বিশুদ্ধ দৃষ্টির সম্মুখে উদ্ভিন্ন হয়ে বিলীন হয়ে গেছে। তন্ত্রে শিব শক্তির যে স্থান বা তাৎপর্য সহজযানের বজ্র ও কমল সেই পর্যায়ভুক্ত। তন্ত্রে যন্ত্র মধ্যে শিব ও শক্তির মিলন বুঝিবার জন্য দুটি সমান বাহু ত্রিকোণ, একটি ঊর্ধ্বমুখ ও অন্যটি অধোমুখ ত্রিকোণ পরস্পর জড়িত রূপে অঙ্কিত হয়ে থাকে। এই ত্রিকোণদ্বয়কে সাধারণত ষটকোণ বলে। সহজ সাধন যেখানে মুদ্রিত হয়েছে সেখানে এই দ্বিকোণ অঙ্কিত হয়েছে। যারা এই বইটি দেখেছেন তারা এই দ্বিকোণকে দেখতে পাবেন এবং খানিকটা অনুভব করতে পারবেন।
স্বামীজি বলছেন, এই ষটকোণের কেন্দ্রস্থানেই বিন্দুর অবস্থান। সহজিয়াগণ এই মহামুদ্রাকে এবং আকার বলে বর্ণনা করেন। তাদের ভাষায় এ মাতা বা চন্দ্র, ব পিতা বা সূর্য, বিন্দু উভয়ের মধ্যস্থল। এ ও ব এর সংযোগ মাতা পিতা বা চন্দ্র সূর্যের সংযোগ ব্যতীত আর কিছু নয়। সহজিয়াগণের মতে বিন্দু অনাহত এবং সেইখান থেকেই প্রাপ্ত অক্ষরমালার দ্যোতক। এর বহির্দেশে কালচক্র আবর্তিত হচ্ছে। জীব বা সংবৃতি বোধিচিত্ত স্খলিত বিন্দুরূপে ওই চক্র আশ্রয় করে কালচক্রোদয় বক্রপথে জন্ম জন্মান্তর সংসার ভ্রমণ করে থাকে। চলতে চলতে একদিন যখন কালচক্র অতীত হয়ে যায়, তখন বিন্দুস্থান অধিকার করে মহামুদ্রা দর্শন করে নির্বাণ পদ প্রাপ্ত হয় এবং জীবনে পরম শান্তি অনুভব করে। তখন পূর্বানুভূত জগজ্জাল উপসংহৃত হয়। সকল দৃশ্য পদার্থ যা এতকাল তার মুগ্ধ দৃষ্টির সামনে অনন্ত রূপে অনন্তভাবে উপস্থিত হচ্ছিল, সে সকল আকুঞ্চিত হয়ে পড়ে এবং পরমার্থ বোধিচিত্তরূপ বজ্রধর অবস্থা প্রাপ্তি ঘটে। অর্থাৎ বোধিচিত্ত বা মন তখন নিশ্চল হয় এবং বায়ু ষটকোণের মধ্যবর্তী বিন্দু বা অনাগত অক্ষরের পাশে বদ্ধ হয়ে পড়ে। মন ও বায়ুর স্থৈর্যের সঙ্গে সঙ্গে বিষয়সমূহ নিবৃত্ত হয়ে মহামুদ্রার সঙ্গে সাক্ষাৎকার লাভ করে এবং এর ফলে নির্বাণ ও রূপ রস ইত্যাদির আস্বাদন রূপ সংসার একসঙ্গে সিদ্ধ হয়। তখন সংসার ও নির্বাণে লেশমাত্র ভেদ থাকে না। সহজিয়াগণ বলেন, যারা বজ্রকমল সংযোগে বোধিচিত্তকে বজ্রপথে উচ্যুত করতে সমর্থ হয়েছেন, শিবশক্তির মিলন ফলে ব্রহ্মনাড়ীতে বিন্দুকে চালিত করে তাকে দৃঢ় ও স্থির করতে পেরেছেন, তাঁরাই পরম যোগী। এই যোগী পুরুষই ধর্মের যথার্থ স্বরূপ। এই অবস্থায় তার আর পার্থিব বিষয়ানন্দের অনুভূতি হয় না। সেই বিশুদ্ধ মহাসুখময়ী নৈরাত্যরূপা অবধূতিকা কমলিনী বোধিচিত্ত মহাসুখ রসে সমগ্র দেহকে প্লাবিত এবং আপ্যায়িত করে। এরই নামান্তর মুক্তি। সংক্ষেপে এরই নাম sahaj_sadhan। এই যোগমার্গ উত্তম রূপে হৃদয়ঙ্গম করে বিধিবদ্ধভাবে একনিষ্ঠ অভ্যাসে নিত্যব্রতী থাকলে অল্প দিনেই অপূর্ব ফল লাভ সম্ভবপর। শূন্যতা বোধই sahaj_sadhan।
স্বামীজি সহজ করে শূন্যতা বোধের জায়গায় পৌঁছতে চেয়েছেন। আমাদের অন্তরে যদি এই শূন্যতা বোধ জাগ্রত হয়, তাহলে তাই হল সর্বোত্তম মুক্তি, তাই পূর্ণ আনন্দ। শূন্যই পূর্ণ। শূন্য হতে না পারলে পূর্ণ হওয়া সম্ভব নয়। আপাতভাবে বৈরাগ্য, এই বৈরাগ্য কি শূন্য হওয়ার প্রথম পাঠ? ত্যাগ ছাড়া গ্রহণ করব কেমন করে? শূন্য হলে তবে পূর্ণ হবে। বিরাগ নাকি শুধু রাগ? মনের মধ্যে যদি অনুরাগ নিয়ে বিরাগের পথে এগোতে পারি, তখনই মনে হবে যা আছে সে তো অনেক বাড়তি। তখনই গাছ বাকল খসিয়ে দেয়, পাতা খসিয়ে দেয়। আমাকেও সেই ত্যাগের প্রক্রিয়ায় গিয়ে বৈরাগ্যে পৌঁছিয়ে তারপর শূন্য। শূন্য হলে আর দ্বৈত ভাব থাকে না। তখন সেই অনন্ত শক্তি, স্বামীজি যাকে বলছেন গুরু, সেই গুরুর সঙ্গে এক হওয়া, পূর্ণ শরণাগতি হওয়া ছাড়া এই এক হওয়া, মিলিত হওয়ার আনন্দ পাওয়া সম্ভব নয়। আমাদের চেষ্টা করতে হবে, নিশ্চয়ই আমরা পারব। অনেক সময় একক চেষ্টা তেমন করে ফলপ্রসূ হয় না, তাই একসঙ্গে পারস্পরিক ভাব বিনিময়ের মধ্য দিয়ে যেখানে জটিলতা, যেখানে ক্ষুদ্রতা, কেমন করে এগোতে হয়, হয় না, অনেক সময় সহযোগিতা দরকার হয়, হাত ধরে এগোতে হয়। আমরা পরস্পর পরস্পরের হাত ধরে পরস্পরের সহযোগী হয়ে যদি এগোতে পারি, তাহলে দেখা যাবে একসময় আপন অন্তরে সেই পূর্ণ আনন্দের ছোঁয়া আমরা নিশ্চয়ই পাব। আমরা প্রত্যেকে সত্যের সন্তান, আনন্দের সন্তান। সত্য থেকে আমরা যেন কখনো বিন্দুমাত্র বিচ্যুত না হই। সত্যে থাকতে পারলে আনন্দে থাকবই। স্বামীজি, আপনার শ্রীচরণে আমার অনন্ত প্রণাম। ভালো থাকবেন সকলে।